বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ, কুষ্টিয়া জেলা ছাত্র দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক। আমি কুমারখালী থানা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক উনিশশো চুরাশি সাল থেকে, পরবর্তীতে উনিশশো পরবর্তীতে দুই হাজার নয় সালে আমি সভাপতি নির্বাচিত হই এবং দুই হাজার একুশ সাল পর্যন্ত আমি সভাপতি ছিলাম। আমি জেলার ভাইস প্রেসিডেন্ট হিসাবে ছিলাম বিগত কমিটিতে এবং আমি কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সহ আইন সম্পাদক। আমি বর্তমানে কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির এক নম্বর সদস্য এবং কুমারখালী উপজেলা আহ্বায়ক কমিটিরও এক নম্বর সদস্য হিসাবে আছি। আপনারা অনেক আগ্রহ করে জানতে চাচ্ছেন যে নতুন প্রক্রিয়ায় বিএনপি পুনর্গঠিত হচ্ছে দীর্ঘদিন পর। আমরা স্বভাবতই ভেবেছিলাম আমাদের নেতা, তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান সাহেব দলকে সুসংগঠিত করার জন্যে দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেন। সেই প্রেক্ষিতেই কুষ্টিয়া জেলা বিএনপি ভেঙে নভেম্বর মাসে পূর্ণাঙ্গ একটি আহ্বায়ক কমিটি করা হয়। অক্টোবরে আহ্বায়ক সদস্য সচিবের নাম ঘোষণা করা হয়। নভেম্বর মাসের একটা দিনে, আমার ঠিক তারিখটা বলতে পারছি না, সেই দিনে একত্রিশ সদস্য বিশিষ্ট একটা কমিটি দেওয়া হয়। তাদের দায়িত্ব থাকে তিরিশ দিনের মধ্যে একটি পূর্ণাঙ্গ জেলা কমিটি সম্মেলনের মাধ্যমে সংবিধান এবং গঠনতন্ত্র অনুযায়ী তারা তো করবে। পরবর্তীতে কিন্তু সাত মাসের মধ্যে তারা কোনো কর্মকাণ্ড করে নাই, আহ্বায়ক কমিটি করে নাই। বিশেষ করে আমি কুমারখালীর বিষয়ে বলবো। কুমারখালীতে আহ্বায়ক কমিটি গঠন করা হয়, জনাব নুরুল ইসলাম আনসার পরামানিক আহ্বায়ক, লুৎফর রহমান সাহেব সদস্য সচিব এবং একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি। ওই কমিটিও দেখা যায় যারা কোনোদিন বিএনপি করে নাই, যাদের বিএনপির কোনো আন্দোলন সংগ্রামে দেখা যায় নাই, যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, কিছু নাই, আমরাই চিনি না। কারণ কুমারখালী বিএনপির আমি মনে করি প্রতিটা কর্মী আমার হাত দিয়ে বিএনপিতে এসেছে। কারণ আমি উনিশশো চুরাশি সাল থেকে যখন সেক্রেটারির দায়িত্ব পাই, আমি উনিশশো বিরাশি সাল থেকে কুমারখালীর গ্রামে গঞ্জে গিয়ে, তখন তো যোগাযোগ ব্যবস্থাও খারাপ ছিল, ভ্যানে গেছি, বাইসাইকেলে গেছি, লুঙ্গি পরে কাদার ভিতরে হেঁটে গেছি জগন্নাথপুর, ওই চরসাদিপুর, কোথায় হাসিমপুর, কোথায় বাগুলাট, কোথায় চাঁদপুর, প্রত্যেকটা জায়গায় গ্রামে গ্রামে গিয়ে কমিটি গঠন করেছি।
Kumarkhali Khoksa নির্বাচন এলাকা কুষ্টিয়া চার, সবাই জানতো এটা আওয়ামী লীগের ঘাঁটি, কিন্তু আমি সবাইকে নিয়ে, বিএনপির নেতৃবৃন্দকে নিয়ে আমি কুমারখালীতে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছি। এবং উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু বিএনপি এমপি হয়েছে ধানের শীষ সৈয়দ মেহেদী আহমেদ রুমি। ওই নির্বাচনে আমি প্রধান নির্বাচনী এজেন্ট ছিলাম। আমার নেতৃত্বেই কুমারখালী এবং খোকসাও, আমি তার দুই থানারই প্রধান নির্বাচনী এজেন্ট ছিলাম। সেখানে আমরা কিন্তু বিজয়ী হয়েছি। তারপরে দুই হাজার এক সালের নির্বাচনেও কিন্তু বিএনপি বিজয়ী হয়েছে, ছিয়ানব্বই সালের নির্বাচনেও বিএনপি বিজয়ী হয়েছে। দুই হাজার আট সালের নির্বাচনে আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছে আওয়ামী লীগ ভোট কেটে, এবং আমাদের কিছু কিছু মোনাফেক, বিশেষ করে নুরুল ইসলাম আনসার সাহেব ভোট করলো আবুল হোসেন তরুণের সাহেবের স্ত্রী তার সুলতানা তরুণের, এবং তিনি সগর্ভে বক্তব্য রাখলেন, আমি পাঁচ হাজার ভোট সুলতানা তরুণকে দিয়ে দিলাম, মেহেদী রুমি তো জিততে পারল না। খোকসারও কয়েকজন লোক মুনাফিকি করেছিল। আমাদের জয় ভোট কেটেও আমাদের হারাতে পারতো না, সামান্য কিছু ভোটে আমরা হেরে গেলাম। তারপরে আমরা এই বিএনপিকে তবু আমরা সংঘবদ্ধ করছি। আমি এখন তো আর আমার উপজেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার মতো আমার ইচ্ছা নাই, কিন্তু আমি চাই একটি শক্তিশালী বিএনপি কুমারখালীতে হোক। কিন্তু আমরা কি দেখলাম, তারেক জিয়ার সাথে নির্দেশকে অমান্য করে জেলা বিএনপির মদতে আহ্বায়ক এবং সদস্য সচিবের মদতে কুমারখালীর আহ্বায়ক এবং সদস্য সচিব একতরফাভাবে আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের দোসরদের দিয়ে ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি গঠন করছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। আমি আমি দরখাস্ত দিয়েছি চেয়ারপারসনের কাছে, আমি দরখাস্ত দিয়েছি আমাদের খুলনা বিভাগীয় টিম লিডার আমানুল্লাহ আমানের কাছে, মহাসচিবের কাছে, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অমিত সাহেবের কাছে, সহ সাংগঠনিক সম্পাদক সবার কাছে আমি জানিয়েছিলাম। এবং মহাসচিব এটা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্যে বলেন হচ্ছে সাংগঠনিক সম্পাদককে। তিনি বিষয়টা দেখে পর্যালোচনা করে আমাদের বক্তব্যে তিনি একমত হন। ফলে কুমারখালীর এই সংগঠন করার জন্যে একটা হাই পাওয়ার টিম করে দেন। সেই টিমের প্রধান কুমার কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব, আমাদের যুগ্ম আহ্বায়ক শেখ সাদি, কুমারখালী এর আহ্বায়ক, উপজেলার আহ্বায়ক নুরুল ইসলাম আনসার এবং সদস্য সচিব লুৎফর রহমান এবং আমি এবং জেলার দুইজন সদস্য। এই টিম যে অভিযোগগুলি আছে এই আওয়ামী আওয়ামী লীগের প্রতি সরকারের যে সমস্ত ওয়ার্ড কমিটিতে আছে এগুলি বাদ দিয়ে বিএনপির ত্যাগী নেতা কর্মীদের দিয়ে একটি শক্তিশালী ওয়ার্ড কমিটি করবে, কারণ ওটাই তো মূল ভিত্তি প্রতিটি ওয়ার্ড, তারাই না ভোট কালেকশন করবে। কিন্তু দেখা গেল সেই কথাই থাকলো, সেটা কিন্তু কার্যকারী হলো না জেলা কমিটির কারণে। জেলার আহ্বায়ক এবং সদস্য সচিব তারা একতরফাভাবে ওই অবৈধ কাজকে স্বীকৃতি দিয়ে গেল। আমরা পরবর্তীতে আবার দরখাস্ত দিলাম, এর মাঝে তারা ওয়ার্ড কমিটি করে ফেলল একতরফাভাবে জেলা কমিটির অফিসে বসে। আমরা আবার কেন্দ্রে দরখাস্ত দিলে আবার মিটিং হলো। মিটিংয়ে সিদ্ধান্ত হলো যে ছয়টা ইউনিয়ন হয়ে গেছে, এই সব কমিটির মধ্যে চল্লিশ ভাগ অর্থাৎ আঠাশ উনত্রিশ জন আমরা ত্যাগী নেতাদের তালিকা দেব, তারা এটা বিভিন্ন পদে সদস্যে তারা এটার সমন্বয় করে একটি কমিটি করবে। তাতে দেখা যায় ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়, আরও কিছু পতি থেকে যায়। আমাদের আর একটা দাবি ছিল, যেমন ধরেন বাগুলাট ইউনিয়নের সভাপতি করেছে সাইদুল, তার বাবা ওই ইউনিয়নের আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, সে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, তার ছবি আছে ফেসবুকে, তিনি আমাদের হানিফ সাহেবের ভাই, আর তাকে সোনার নৌকা উপহার দিচ্ছে। এসব ছবিও কিন্তু আমরা ফেসবুকে ছবি আমরা প্লেস করেছিলাম। সে কিন্তু বাগুলাট ইউনিয়নের ভোটারও না, সে কুষ্টিয়া পৌরসভার ভোটার, কালীশঙ্করপুরের ভোটার। তাকে কিন্তু সভাপতি করলো। ওই ইউনিয়নের সভাপতি ছিল গোলাম সরোয়ার মাস্টার, এটা ত্যাগী লোক। মোহাম্মদ আলী সেক্রেটারি ছিল। ওখানে নুরুল, অ্যাডভোকেট নুরুলের বাড়ি, তাই না? ওখানে আমাদের আরো ত্যাগী ত্যাগী নেতা আছে, কিন্তু কি করলো, সাইদুলকে করতে হবে, কারণ সে নুরুল ইসলাম আনসার পরামানিকের মামাতো ভাই, আত্মীয়। উনি ওনার আত্মীয়, ওনার বাসার কর্মচারী, ওনার মহলদার, ওনার মহলদারের ছেলে, ওনার ভাইয়ের বিয়াই, ওনার ভাইয়ের নাতি, এইসব সব খুঁজে খুঁজে বের করে এই দলের মধ্যে সম্পৃক্ত করেছে, যারা কোনোদিন দলই করি নাই।
তারপরে কি হলো, আর একজনকে করলো আপনার আনিসুর যদুবাইরার। সে কিন্তু আমাদের বিএনপির বিরুদ্ধে যত রকম কাজ সে করেছে, এবং সে আওয়ামী লীগের করে, আওয়ামী লীগের যে ভোট নৌকার নৌকার প্রার্থী দিচ্ছে, মালা দিচ্ছে, সে তো ওপেন ইয়ে আওয়ামী লীগ করে, এটা সবাই জানে। একটা ইউনিয়ন ইউনিয়নে একটা মেম্বার কোন দল করে এটা কেউ জানে না, এটা কি প্রমাণ লাগবে নাকি? ওই ইউনিয়নের লোক বলবে। কিন্তু এটা আমাদের জেলা কমিটিও বিশ্বাস করে না, এ প্রমাণ বিশ্বাস হয় না, ও প্রমাণ বিশ্বাস হয় না, যা বলে তাই। কিন্তু এই জেলায় কে বিএনপি আওয়ামী লীগ করে, এই পৌরসভায় কে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের সুবিধা নিয়েছে কে না জানে, সাংবাদিকরা তো জানে। তো এটা সে তারা বিশ্বাস করে না, সে এখনো বহাল আছে। তারপরে আরো বলি, শিলাইদা শিলাইদা টুটুল কি করে, আমাদের জহুরুল ভাই অ্যাডভোকেটের ভাগ্নে আওয়ামী লীগ করেছে, তাকে সেক্রেটারি বানাইছে। আর একজন ইয়ের বোধহয় পিয়ন ছিল নাকি, এলপিআরে গেছে, বিদ্যুৎ বোর্ডের সরকারি চাকরি করতে এলপিআরে গেছে, কোনোদিন তো দল করেনি, সরকারি শ্রমিক দলও কোনোদিন করি নাই, তাকে সভাপতি করতে হয়েছে, ওনার আত্মীয়। এইসব দিয়ে যদি দল করে, সেই দলের ভবিষ্যৎকে আগামী দিনে নির্বাচন ক্লিন ইমেজের লোক লাগবে, জনসমর্থন, অবাধ নিরপেক্ষ ভোট হবে। দল যদি শক্তিশালী না হয়, এটা তো কায়দা করে দলকে ধ্বংস করার একটা পায়তারা। আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে আমাদের মনে হচ্ছে, অথবা জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছে। তা আমি মনে করি এই সমস্ত অবশ্যই সুরাহা হবে। আমাদের নেতা তারেক রহমান, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই ধরনের অব্যবস্থা চলতে দেবে না। সেই কারণেই আমি বলি কেন্দ্রের নির্দেশে ভোট স্থগিত হয়েছে। অবশ্যই ত্যাগী নেতাদের নিয়ে আবার ইউনিয়ন কমিটি গঠন হবে এবং সেই সব নেতাদের ভোটেই আবার নির্বাচন হবে। সেই নির্বাচনে ত্যাগী নেতারাই উঠে আসবে এবং দল পুনর্গঠন প্রক্রিয়া সফল হবে বলে আমি বিশ্বাস করি।